তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। যারা 2024-এ এসএসসি পরীক্ষা দিয়েছ তারা নিশ্চয়ই রেজাল্টের অপেক্ষায় আছো। তোমাদের অক্টোবরের মাঝামাঝি রেজাল্ট বের হবে, ঠিক আছে? আর প্রিপারেশান নিচ্ছ মনে হচ্ছে যে যারা মেডিকেলে, বুয়েটে অথবা ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিবে বা অন্যান্য ইউনিভার্সিটিতে পরীক্ষা দিবে, ঠিক আছে? তো তোমাদের সবার জন্য শুভকামনা রইল আমার, ঠিক আছে? তো আমরা এখন আমি যে ব্যাপারটা নিয়ে একটু আলোচনা করছি আজকে সেটা হলো যে ঢাকা ইউনিভার্সিটিতে যারা ক ইউনিট বা এই ইউনিটে পরীক্ষা দিবে তাদের জন্য। দেখো, তোমাদের ঢাকা ইউনিভার্সিটিতে ক ইউনিটে বা এ ইউনিটে টোটাল আসন সংখ্যা হলো 1850 বা এর আশেপাশে, ঠিক আছে? এটা আর এমসিকিউতে তোমাদেরকে কোয়ালিফাই করতে হবে, কোয়ালিফাই করাবে মিনিমাম 5 গুণ, তার মানে 5 আর 18 যাই হয় 9000-এর কাছাকাছি এমসিকিউতে কোয়ালিফাই করবে, ঠিক আছে? আচ্ছা, এইবার আসি ভর্তির যোগ্যতাটা। ভর্তির যোগ্যতা তো তোমার 8 পয়েন্ট লাগবে তোমার, সেটা হলো এসএসসিতে মিনিমাম 3.5 পয়েন্ট এবং এসএসসিতে মিনিমাম 3.5 করে 8 পয়েন্ট, টোটাল 8 পয়েন্ট যদি হয় তাহলেই তোমরা কোয়ালিফাই করতে পারবে ভর্তির জন্য, ঠিক আছে? আচ্ছা, আরেকটা জিনিস যেটা সেটা হলো যে এবার আমি আসি যে টোটাল মার্কের কত মার্কের পরীক্ষা হবে। তোমাদের টোটাল 100 মার্কের পরীক্ষা হবে এবং 20 মার্কের যেই ডিস্ট্রিবিউশনটা সেটা হলো যে তোমার 10 মার্ক হলো এসএসসির ভিত্তিতে আর এসএসসির ভিত্তিতে 10 মার্ক। এটা হলো তোমার এসএসসি জিপিএর ভিত্তিতে আর এসএসসি জিপিএর ভিত্তিতে 10 মার্ক, তাহলে টোটাল 100 আর 20, 120 মার্কের পরীক্ষা হবে। আচ্ছা, এখন আসি 100 মার্কের পরীক্ষায়। 100 মার্কের পরীক্ষায় প্রথম এমসিকিউ হবে 60 মার্কের। এখানে থাকবে তোমার পদার্থবিজ্ঞান 15, রসায়ন বিজ্ঞান 15, আর যারা মেইন ম্যাথ নিয়েছো বা গণিত নিয়েছো গণিতে 15, এবং যারা অপশনাল জীববিজ্ঞান বা বায়োলজি নিয়েছো সেখানে 15, তাহলে 60 মার্ক। এখানে একটু বলি যে যারা জীববিজ্ঞান অপশনাল নিয়েছো তারা যদি জীববিজ্ঞান না দিতে চাও বাংলা ইংরেজি দিতে পারো, কিন্তু সেই ক্ষেত্রে তোমাদের কি হবে, স্কোর হয়তো ভালো হবে কিন্তু সাবজেক্টগুলি হয়তো ভালো বা পাবা না। তোমার যতটুকু একটা তোমার অ্যাম্বিশান যে এই সাবজেক্টটা আমাকে পড়তে হবে বা পড়বো সেটা নাও পেতে পারে। যেমন তুমি বায়োলজি অপশনাল তোমার, তুমি এটা না দিয়ে তুমি বাংলা ইংরেজি দিলা, তো সেক্ষেত্রে তুমি কী পাবে না। সেক্ষেত্রে যেমন তোমার মাইক্রোবায়োলজি, তারপর তোমার ফার্মেসি, জুলজি, তারপর বোটানি, তারপর বায়োকেমিস্ট্রি, এই ভালো ভালো সাবজেক্টগুলো তোমার লিস্টেই আসবে না, এগুলি বাদ দিয়ে তোমাকে অন্যগুলি নিতে হবে। আচ্ছা, এবং আবার আরেকটা বলি, যারা জীববিজ্ঞান মেইন নিয়েছো কিন্তু ম্যাথটা অপশনাল, তাদের জন্য যদি ম্যাথ না দিতে চাও, চিন্তা করো ম্যাথটা আমার ভালো লাগে না, আমি ম্যাথ দেবো না, আমি বাংলা ইংরেজি দিতে পারবো বা দিবে, আচ্ছা দাও, ঠিক আছে, কিন্তু সেক্ষেত্রে তুমি আর ওই যে ভালো ভালো সাবজেক্টগুলিও তুমি চুজ করতে পারবা না। সেটা হলো কি, যেমন ট্রিপল ই, সিএসসি, হ্যাঁ, তারপরে অ্যাপ্লাইড ফিজিক্স, অ্যাপ্লাইড কেমিস্ট্রি, হ্যাঁ, তারপর বায়োকেমিস্ট্রি, এগুলি কিন্তু তুমি পাবা না। এই জন্য যেটা উচিত হবে সেটা হলো যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং বায়োলজি চারটা সাবজেক্টই অ্যাটেন্ড করাটাই সবচেয়ে আমি মনে করি যে বেটার, ঠিক আছে? আচ্ছা, এটা গেল 60 মার্কের এমসিকিউ। এবার আসি সিকিউতে। সিকিউতে তোমাদের টোটাল মার্ক হবে কত? 40 মার্ক। যেমন পদার্থবিজ্ঞানে 10, রসায়ন বিজ্ঞানে 10, গণিতে 10 এবং তোমার জীববিজ্ঞানে 10, 40 মার্ক, ঠিক আছে? এটা টোটাল 100 মার্ক, আর ওইখানে 20 মার্ক, 120। তাহলে এই 120-এর মধ্যে এখন আমি যোগ্যতাটা মানে ভর্তির যেই সবচেয়ে মিনিমাম কোয়ালিফিকেশানটা বা মনে করো ভর্তির জন্য আমাকে কী করতে হবে, কত মার্ক পেতে হবে, এই জিনিসটা যদি বলি তাহলে দেখো 120-এর মধ্যে যদি তুমি 90, 95 পাও তাহলে সবচেয়ে বেস্ট, তোমার ভালো ভালো সাবজেক্টগুলো তুমি চুজ করতে পারবে। পাস মার্ক, এবার বলি পাস মার্ক কত? আচ্ছা, এমসিকিউতে পাস মার্ক হলো 24 এবং সিকিউতে পাস মার্ক হলো 12, তাহলে দুটো মিলে 36 পেলেই তোমার পাস। আমি 12টা যেটা সিকিউটা আমি পরে আসি, কারণ এটা এমসিকিউর খাতা পাস করলেই তুমি তারপরেই সিকিউর খাতা দেখা হবে, নতুবা দেখা হবে না। তো 24-এ যদি পাস হয় এমসিকিউতে তাহলে তোমাকে কিন্তু 24 পেলে হবে না, এখানে মিনিমাম 35 মানে 35 থেকে 40 পেতে হবে কম্পিটিশানে আসতে হলে। আর সিকিউতে তোমাকে মিনিমাম 25 পেতে হবে। তাহলে এখানে এমসিকিউতে 40, সিকিউতে যদি 25 পাও তাহলে 65 যদি পাও তাহলে তোমার ভালো একটা স্কোর দাঁড়াবে। এবং আরেকটু বলি যে তোমার এই পরীক্ষার জন্য টোটাল সময়টা যেটা হবে এমসিকিউর জন্য 45 মিনিট এবং সিকিউর জন্য 45 মিনিট, টোটাল 1.5 ঘন্টার পরীক্ষা হবে। তো এখন ভালো মার্ক, যেমন আমি যদি ভালো স্কোর করতে পারি তাহলে কিন্তু আমার রেজাল্টটা ভালো যদি হয় তাহলে আমার সাবজেক্টগুলি আমি ভালো পাবো, ঠিক আছে? এখন মনে করো আমি যদি আমার সিরিয়ালটা 500 থেকে 1000-এর মধ্যে থাকে তাহলে কিন্তু আমার সাবজেক্টগুলি আমি ভালো পাওয়ার আশা করি, এবং 3000-এর মধ্যে থাকলেও তোমার সাবজেক্ট পাবে। তবে এই যে প্রথম সারি যে সাবজেক্টগুলি এগুলি কিন্তু আগেই কি হয়ে যায়, নিয়ে নেয় সবাই, চুজ করে নিয়ে নেয়। তো তোমাকেও যেই রকমভাবে চুজ করবে সেই রকমভাবে রেজাল্টও ভালো করতে হবে। তো আমার মনে হয় যেটা সেটা হলো এত কিছু না, জাস্ট একটা আইডিয়া দিয়েছি এবং এই আইডিয়াটা 2023-এর কিন্তু আমি দিচ্ছি তোমাকে। 2024-এর যখন পাবলিশ হবে বা সার্কুলার হবে তখন যদি কোনো নতুন আপডেট থাকে আমি কিন্তু তোমাদেরকে দিয়ে দেবো। আর খুব একটা চেঞ্জ হয় না, যদি হয় এবার একটু চেঞ্জ হইতেও পারে, তাহলে সেক্ষেত্রে আমি তোমাকে আপডেট দিয়ে দেবো, ঠিক আছে? আপাতত একটা আইডিয়া তোমাদেরকে দিলাম যাতে তোমরা প্রিপারেশান নিতে তোমাদের সুবিধা হয়, ঠিক আছে? তো আর আরেকটা ব্যাপার হলো তোমাকে পড়তে হবে। তুমি কোচিং করে বাসায় এসে আর পড়লাম না তা হবে না, তোমাকে কোচিং না করে কিন্তু বাসায় কিন্তু মাস্ট পড়তে হবে এবং 7-8 ঘন্টা পড়তে হবে, তাইলেই কিন্তু তুমি ভালো একটা সাবজেক্ট পেয়ে পড়তে পারবে, ঠিক আছে? আচ্ছা, আরেকটা বলি তোমাকে যেটা, সেটা হলো যে তোমাকে বিগত দিনের যেই কোশ্চেনগুলি আছে সেগুলির অ্যান্সারগুলি করতে হবে, ঠিক আছে? ওকে, তো ভালো থাইকো, আবার দেখা হবে কোনো একদিন।
তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। যারা 2024-এ এসএসসি পরীক্ষা দিয়েছ তারা নিশ্চয়ই রেজাল্টের অপেক্ষায় আছো। তোমাদের অক্টোবরের মাঝামাঝি রেজাল্ট বের হবে, ঠিক আছে? আর প্রিপারেশান নিচ্ছ মনে হচ্ছে যে যারা মেডিকেলে, বুয়েটে অথবা ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিবে বা অন্যান্য ইউনিভার্সিটিতে পরীক্ষা দিবে, ঠিক আছে? তো তোমাদের সবার জন্য শুভকামনা রইল আমার, ঠিক আছে? তো আমরা এখন আমি যে ব্যাপারটা নিয়ে একটু আলোচনা করছি আজকে সেটা হলো যে ঢাকা ইউনিভার্সিটিতে যারা ক ইউনিট বা এই ইউনিটে পরীক্ষা দিবে তাদের জন্য। দেখো, তোমাদের ঢাকা ইউনিভার্সিটিতে ক ইউনিটে বা এই ইউনিটে টোটাল আসন সংখ্যা হলো 1850 বা এর আশেপাশে, ঠিক আছে? এটা আর এমসিকিউতে তোমাদেরকে কোয়ালিফাই করতে হবে, কোয়ালিফাই করাবে মিনিমাম 5 গুণ, তার মানে 5 আর 18 যাই হয় 9000-এর কাছাকাছি এমসিকিউতে কোয়ালিফাই করবে, ঠিক আছে? আচ্ছা, এইবার আসি ভর্তির যোগ্যতাটা। ভর্তির যোগ্যতা তো তোমার 8 পয়েন্ট লাগবে তোমার, সেটা হলো এসএসসিতে মিনিমাম 3.5 পয়েন্ট এবং এসএসসিতে মিনিমাম 3.5 করে 8 পয়েন্ট, টোটাল 8 পয়েন্ট যদি হয় তাহলেই তোমরা কোয়ালিফাই করতে পারবে ভর্তির জন্য, ঠিক আছে? আচ্ছা, আরেকটা জিনিস যেটা সেটা হলো যে এবার আমি আসি যে টোটাল মার্কের কত মার্কের পরীক্ষা হবে। তোমাদের টোটাল 100 মার্কের পরীক্ষা হবে এবং 20 মার্কের যেই ডিস্ট্রিবিউশনটা সেটা হলো যে তোমার 10 মার্ক হলো এসএসসির ভিত্তিতে আর এসএসসির ভিত্তিতে 10 মার্ক। এটা হলো তোমার এসএসসি জিপিএর ভিত্তিতে আর এসএসসি জিপিএর ভিত্তিতে 10 মার্ক, তাহলে টোটাল 100 আর 20, 120 মার্কের পরীক্ষা হবে। আচ্ছা, এখন আসি 100 মার্কের পরীক্ষায়। 100 মার্কের পরীক্ষায় প্রথম এমসিকিউ হবে 60 মার্কের। এখানে থাকবে তোমার পদার্থবিজ্ঞান 15, রসায়ন বিজ্ঞান 15, আর যারা মেইন ম্যাথ নিয়েছো বা গণিত নিয়েছো গণিতে 15, এবং যারা অপশনাল জীববিজ্ঞান বা বায়োলজি নিয়েছো সেখানে 15, তাহলে 60 মার্ক। এখানে একটু বলি যে যারা জীববিজ্ঞান অপশনাল নিয়েছো তারা যদি জীববিজ্ঞান না দিতে চাও বাংলা ইংরেজি দিতে পারো, কিন্তু সেই ক্ষেত্রে তোমাদের কি হবে, স্কোর হয়তো ভালো হবে কিন্তু সাবজেক্টগুলি হয়তো ভালো বা পাবা না। তোমার যতটুকু একটা তোমার অ্যাম্বিশন যে এই সাবজেক্টটা আমাকে পড়তে হবে বা পড়বো সেটা নাও পেতে পারে। যেমন তুমি বায়োলজি অপশনাল তোমার, তুমি এটা না দিয়ে তুমি বাংলা ইংরেজি দিলা, তো সেক্ষেত্রে তুমি কী পাবে না? সেক্ষেত্রে যেমন তোমার মাইক্রোবায়োলজি, তারপর তোমার ফার্মেসি, জুলজি, তারপর বোটানি, তারপর বায়োকেমিস্ট্রি, এই ভালো ভালো সাবজেক্টগুলো তোমার লিস্টেই আসবে না, এগুলি বাদ দিয়ে তোমাকে অন্যগুলি নিতে হবে। আচ্ছা, এবং আবার আরেকটা বলি, যারা জীববিজ্ঞান মেন নিয়েছো কিন্তু ম্যাথটা অপশনাল, তাদের জন্য যদি ম্যাথ না দিতে চাও, চিন্তা করো ম্যাথটা আমার ভালো লাগে না, আমি ম্যাথ দেবো না, আমি বাংলা ইংরেজি দিতে পারবো বা দিবে, আচ্ছা দাও, ঠিক আছে, কিন্তু সেক্ষেত্রে তুমি আর ওই যে ভালো ভালো সাবজেক্টগুলিও তুমি চুজ করতে পারবা না। সেটা হলো কি, যেমন ট্রিপল ই, সিএসসি, হ্যাঁ, তারপরে অ্যাপ্লাইড ফিজিক্স, অ্যাপ্লাইড কেমিস্ট্রি, হ্যাঁ, তারপর বায়োকেমিস্ট্রি, এগুলি কিন্তু তুমি পাবা না। এই জন্য যেটা উচিত হবে সেটা হলো যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং বায়োলজি চারটা সাবজেক্টই অ্যাটেন্ড করাটাই সবচেয়ে আমি মনে করি যে বেটার, ঠিক আছে? আচ্ছা, এটা গেল 60 মার্কের এমসিকিউ। এবার আসি সিকিউতে। সিকিউতে তোমাদের টোটাল মার্ক হবে কত? 40 মার্ক। যেমন পদার্থবিজ্ঞানে 10, রসায়ন বিজ্ঞানে 10, গণিতে 10 এবং তোমার জীববিজ্ঞানে 10, 40 মার্ক, ঠিক আছে? এটা টোটাল 100 মার্ক, আর ওইখানে 20 মার্ক, 120। তাহলে এই 120-এর মধ্যে এখন আমি যোগ্যতাটা মানে ভর্তির যেই সবচেয়ে মিনিমাম কোয়ালিফিকেশানটা বা মনে করো ভর্তির জন্য আমাকে কী করতে হবে, কত মার্ক পেতে হবে, এই জিনিসটা যদি বলি তাহলে দেখো 120-এর মধ্যে যদি তুমি 90, 95 পাও তাহলে সবচেয়ে বেস্ট, তোমার ভালো ভালো সাবজেক্টগুলো তুমি চুজ করতে পারবে। পাস মার্ক, এবার বলি পাস মার্ক কত? আচ্ছা, এমসিকিউতে পাস মার্ক হলো 24 এবং সিকিউতে পাস মার্ক হলো 12, তাহলে দুটা মিলে 36 পেলেই তোমার পাস। আমি 12টা যেটা সিকিউটা আমি পরে আসি, কারণ এটা এমসিকিউর খাতা পাস করলেই তুমি তারপরেই সিকিউর খাতা দেখা হবে, নতুবা দেখা হবে না। তো 24-এ যদি পাস হয় এমসিকিউতে তাহলে তোমাকে কিন্তু 24 পেলে হবে না, এখানে মিনিমাম 35 মানে 35 থেকে 40 পেতে হবে কম্পিটিশানে আসতে হলে। আর সিকিউতে তোমাকে মিনিমাম 25 পেতে হবে। তাহলে এখানে এমসিকিউতে 40, সিকিউতে যদি 25 পাও তাহলে 65 যদি পাও তাহলে তোমার ভালো একটা স্কোর দাঁড়াবে। এবং আরেকটু বলি যে তোমার এই পরীক্ষার জন্য টোটাল সময়টা যেটা হবে এমসিকিউর জন্য 45 মিনিট এবং সিকিউর জন্য 45 মিনিট, টোটাল 1.5 ঘন্টার পরীক্ষা হবে। তো এখন ভালো মার্ক, যেমন আমি যদি ভালো স্কোর করতে পারি তাহলে কিন্তু আমার রেজাল্টটা ভালো যদি হয় তাহলে আমার সাবজেক্টগুলি আমি ভালো পাবো, ঠিক আছে? এখন মনে করো আমি যদি আমার সিরিয়ালটা 500 থেকে 1000-এর মধ্যে থাকে তাহলে কিন্তু আমার সাবজেক্টগুলি আমি ভালো পাওয়ার আশা করি, এবং 3000-এর মধ্যে থাকলেও তোমার সাবজেক্ট পাবে। তবে এই যে প্রথম সারি যে সাবজেক্টগুলি এগুলি কিন্তু আগেই কি হয়ে যায়, নিয়ে নেয় সবাই, চুজ করে নিয়ে নেয়। তো তোমাকেও যেই রকমভাবে চুজ করবে সেই রকমভাবে রেজাল্টও ভালো করতে হবে। তো আমার মনে হয় যেটা সেটা হলো এত কিছু না, জাস্ট একটা আইডিয়া দিয়েছি, এবং এই আইডিয়াটা 2023-এর কিন্তু আমি দিচ্ছি তোমাকে। 2024-এর যখন পাবলিশ হবে বা সার্কুলার হবে তখন যদি কোনো নতুন আপডেট থাকে আমি কিন্তু তোমাদেরকে দিয়ে দেবো। আর খুব একটা চেঞ্জ হয় না, যদি হয় এবার একটু চেঞ্জ হইতেও পারে, তাহলে সেক্ষেত্রে আমি তোমাকে আপডেট দিয়ে দেবো, ঠিক আছে? আপাতত একটা আইডিয়া তোমাদেরকে দিলাম যাতে তোমরা প্রিপারেশান নিতে তোমাদের সুবিধা হয়, ঠিক আছে? তো আর আরেকটা ব্যাপার হলো তোমাকে পড়তে হবে। তুমি কোচিং করে বাসায় এসে আর পড়লাম না তা হবে না, তোমাকে কোচিং না করে কিন্তু বাসায় কিন্তু মাস্ট পড়তে হবে এবং 7-8 ঘন্টা পড়তে হবে, তাইলেই কিন্তু তুমি ভালো একটা সাবজেক্ট পেয়ে পড়তে পারবে, ঠিক আছে? আচ্ছা, আরেকটা বলি তোমাকে যেটা, সেটা হলো যে তোমাকে বিগত দিনের যেই কোশ্চেনগুলি আছে সেগুলির অ্যান্সারগুলি করতে হবে, ঠিক আছে? ওকে, তো ভালো থাকো, আবার দেখা হবে কোনো একদিন।